প্রিয় দর্শক, এখান থেকে একেবারে ভারতের করিমগঞ্জ একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি কিন্তু নতুন একটি ঘর দেখা যাচ্ছে। এটি সম্ভবত তাদের গুদাম ঘর, এরকম কিছু হবে। গুদাম ঘর নি ভাই, তোমরা জানো নি কিছু?
এটি সিলেটের শেষ সীমান্ত, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা জকিগঞ্জ কাস্টম ঘাট।
সবচেয়ে ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে, এখানে দাঁড়িয়ে ভারতে যে আজান দিচ্ছে, সেই আজান স্পষ্ট একেবারে শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে। বর্তমানে আমি আছি সিলেটের শেষ সীমান্ত, সিলেট বিভাগের জকিগঞ্জ উপজেলার একটি সীমান্তবর্তী এলাকা, এটি হচ্ছে কাস্টম ঘাট। আসলে এটি সিলেটের একটি অন্যতম দর্শনীয় স্থানও বলা চলে। আর আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি জায়গা। আর এখান থেকে নদীর, এই যে নদী, নদীর ওপারে কিন্তু হচ্ছে ভারতের করিমগঞ্জ। এখান থেকে আসলে খুবই কাছে এবং মানে এখান থেকে একেবারে করিমগঞ্জের যে মানুষের বসত বাড়ি সবকিছু একেবারে কাছ থেকে দেখা যায়। আর শীতকালে আসলে আসলে এই জায়গার যে সৌন্দর্য খুবই ভালো লাগে। যেহেতু এখন বর্ষাকাল, আপনারা জানেন যে সিলেটের বন্যার পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে আসলে নদীর পানি অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে এই যে এই জায়গার যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যটা আসলে পানির মধ্যে বিলীন হয়ে গেছে। এই জায়গাতে আসলে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে টুরিস্টরা বসার জন্য খুব সুন্দর করে করা হয়েছে। এখানে এরকম কয়েকটি মানে রেস্টের মতো করা হয়েছে, খুব সুন্দর সুন্দর কয়েকটি ইয়ে আছে, আপনারা কিন্তু আসলে এখানে বসতে পারবেন। আর এই নদীটা আসলে হচ্ছে কুশিয়ারা নদী। ভাই, এটা কুশিয়ারা নদী না নি? কুশিয়ারা নদীটা হচ্ছে কুশিয়ারা নদী। এটা তো আসলে আপনারা জানেন যে এই নদী এদিকে গিয়ে বিয়ানীবাজার, গোলাপগঞ্জ এদিকেই গেছে। তো আসলে পানির অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ওইসব উপজেলাতে বন্যার পরিস্থিতি আরো খারাপ। মানে এখানে এসে দেখে যতটুকু বুঝলাম, আমরা জকিগঞ্জ বাজারে যখন আসি তখন রাস্তার মধ্যেও পানি দেখতে পেলাম। নদীর অবস্থা হচ্ছে কয়েক ফুট নিচে আছে, মানে একেবারে বলতে গেলে পুরো নদী আসলে মানে ভর্তি, পানি ভর্তি। আর ওই সাইডে হচ্ছে ভারতের করিমগঞ্জ, দেখে অনেক বেশি ভালো লাগছে। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা কিন্তু ভ্রমণে আসতে পারেন। আর আসলে থেকে পর্যটকরা কিন্তু এখানে আসেন এই জায়গার যে সৌন্দর্য আছে, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সৌন্দর্যগুলো দেখার জন্য। তো আপনারাও আসতে পারেন। যাদের আসলে এই জায়গাটা এখন পর্যন্ত অপরিচিত, আপনাদেরকে আমন্ত্রণ রইল, এই জায়গায় আসবেন, এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করবেন। আমি আর আসছি হচ্ছে আব্দুল সামাদ ভাই। ভাই।
জি ভাই।
এখানে এসে আপনার অনুভূতি?
মানে ভালো লাগছে, আর শীতকালে বেশি ভালো লাগে, মানে অনেকগুলা মানে ঘুরানো যায়, বেশি ভালো লাগে। বা নৌকা মানে মানুষ যাতায়াত করে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মানুষ আসে আমাদের দেশে, আমাদের মানুষ যায় ওখানে, সুন্দর লাগে। এই নৌকা, অনেকগুলো নৌকা দেখা যায়, মানে চলাচল করে। এখন নৌকা, আজকে তেমন নৌকা একটাও দেখি নাই, আর সারা নদীতে শুধু পানি আর পানি।
আসলে আপনারা আসতে পারেন, দেখতে পারেন এই জায়গার সৌন্দর্য, আপনাদের ভালো লাগবে। বিকেলবেলা আমরা দেখলাম।
প্রিয় দর্শক, আমরা আরো সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে কাস্টম ঘাটের ওই সাইডের অংশগুলো দেখাবো, যেদিকে আসলে সীমান্ত পারাপার হওয়া যায় বা দুই দেশে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, ভিসা পাসপোর্ট নিয়ে আপনারা যেতে পারবেন। আর এটি হচ্ছে আসলে দুই দেশের সীমান্তবর্তী একটি গ্রাম, বাম পাশের, আর ডান পাশে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, বাম পাশে সরি, নদী, আর নদীর ওপারেই কিন্তু করিমগঞ্জ। পানি বাড়তেছে আসলে, এখানে এসে দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে পানি আসলে কতটুকু বাড়তেছে। এই যে এখানে নৌকা রাখা, নদীর পানি কিন্তু বাড়তেছে। আপনারা দেখুন একবার, মানে নদীর পানি কি পরিমাণে বাড়ছে। এখান থেকে আসলে একেবারে যে করিমগঞ্জ, এই যে দূরে, হ্যাঁ, একেবারে কাছে, মানে একেবারে কাছে দেখা যাচ্ছে মানুষের বসত বাড়ি, ওই যে মন্দির, মানুষের বাড়ি ঘর, সবকিছুই দেখা যাচ্ছে এখান থেকে। প্রিয় দর্শক, আমরা আরো সামনের দিকে যাই, সামনের দিক থেকে আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখাবার চেষ্টা করি। এখানে আসলে পানির কারণে আমরা ওইদিকে যেতে পারছি না। এখানে আসলে ওইদিকে আরো একটা মানে বসার জন্য খুব সুন্দর একটি জায়গা আছে, কিন্তু দুঃখজনক আমরা ওইখানে যেতে পারবো না। তো আমরা আসলে দেখি, সামনের দিকে গিয়ে দেখি ওই সাইডে কি আছে, ওইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে মানে এই সাইডে পানি হইছে, বন্যা হইছে, বুঝাই যাচ্ছে আসলে এই সাইডের যে সুন্দর মানে ভিউগুলো দেখে, ক্ষতগুলো দেখে বোঝা যাচ্ছে যে এই সাইডে বন্যা হয়েছিল। প্রিয় দর্শক, সিলেটের জকিগঞ্জের বন্যার একটি চিত্র আপনারা দেখুন। ভারতের যে কুশিয়ারা নদী আছে, করিমগঞ্জের সাইডের দেখুন মানুষের বসত বাড়ি আসলে পানির নিচে। আমরা রাস্তা দিয়ে আসছিলাম, তখনও কিন্তু দেখছি যে মেইন রাস্তার মধ্যে কিন্তু পানি। আসলে সিলেটের জকিগঞ্জ এবং কানাইঘাট, গোয়াইনঘাট এইসব এলাকাতে আসলে বন্যার পরিস্থিতি খুবই খারাপ। আজকে এই জকিগঞ্জ উপজেলাতে এসে উপজেলার যে অনেকগুলো ইউনিয়নের কাছাকাছি আমরা গেছি, তো গিয়ে দেখলাম আসলে সবগুলো ইউনিয়নের অবস্থা খুবই খারাপ। মানুষের বসত বাড়ি, মসজিদ, মাদ্রাসা, সব জায়গাতে কিন্তু পানি আর পানি। তো আসলে পাহাড়ি ঢল এবং মেঘালয় থেকে বয়ে আসা পানির কারণেই কিন্তু সিলেটের কানাইঘাট, গোয়াইনঘাট, তারপর হচ্ছে জকিগঞ্জ এলাকাতে বন্যা হচ্ছে। ভাই, একটু দেখান এদিকের অবস্থা। তো আল্লাহ, আসলে আমরা সিলেট শহরে সুরমা নদীর তীরবর্তী এলাকাতে অল্প অল্প পানি হলেই আসলে আমরা অনেক ভেঙে পড়ি, কিন্তু এই যে এলাকার মানুষ, মানে রাতে তারা যে ঘুমায় ভাই, আসলে রিস্ক নিয়ে ঘুমায়। এই পাশে নদী আর এই পাশে মানুষের বসত বাড়ি, অল্প কিছু জায়গা, এই যে রাস্তার ওপারে কিন্তু উঠলে পানি যদি সমান হয়ে যায় তাহলে কিন্তু একেবারে মানুষের বসত বাড়ি একেবারে মানে ডুবে যাবে। চরম অবস্থা আসলে।
ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে আছি সিলেটের জকিগঞ্জে, আর ওপাশে কিন্তু হচ্ছে ভারতের করিমগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মতো কিন্তু অনেক মানুষ কিন্তু এই যে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার সৌন্দর্যগুলো দেখতে এসেছেন। আসলে এই জায়গায় একটি কিন্তু টুরিস্ট স্পট, যার কারণে কিন্তু সবাই এখানে আসেন। তো আপনারা কিন্তু আসতে পারেন, যেহেতু এখন এই জায়গার যে আসল সৌন্দর্য আছে তা কিন্তু আপনারা এখন দেখতে পারবেন না, তবে শীতকালে আসলে এই জায়গার আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এই দেখুন আমার পিছনে হচ্ছে ভারত। আপনারা চাইলে কিন্তু এদিকে ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করতে পারবেন। এই যে তারা আপনাদেরকে নিয়ে যাবে, মানে এরা আপনাদেরকে নিয়ে যাবে। প্রিয় দর্শক, এখান থেকে একেবারে ভারতের করিমগঞ্জ একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি কিন্তু নতুন একটি ঘর দেখা যাচ্ছে। এটি সম্ভবত তাদের গুদাম ঘর, এরকম কিছু হবে। গুদাম ঘর নি ভাই, তোমরা জানো নি কিছু? জানা নাই না? নদীর উপরে নি? এটা ডুবি গেছে মনে হয় লাগে। গুদাম।